আসানসোলে পিডব্লিউডি অফিসের সামনে একটি বিক্ষোভ প্রদর্শন করা হয় সেখানে বিপুল সংখ্যক কংগ্রেস কর্মী উপস্থিত ছিলেন এ বিষয়ে সুকান্ত দাস বলেন নিয়ামতপুর থেকে দিশেরগড় পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় রয়েছে কিন্তু প্রশাসন এতে কোনো মনোযোগ দিচ্ছে না তিনি বলেন কুলটিতে কংগ্রেস বিভিন্ন স্তরে প্রশাসনের কাছে বারবার আবেদন করেছে আবেদন করা হয়েছে স্মারকলিপি দেওয়া হয়েছে কিন্তু এখনো পর্যন্ত কোনো লাভ হয়নি এই কারণে আজ তারা পিডব্লিউডি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং তিনি বলেন রাস্তা মেরামতের যখনই প্রশাসনের সাথে কথা বলা হয় প্রশাসন বলে যে সেখানে একটি জলের জলের পাইপলাইন পাইপলাইন স্থাপন স্থাপনের শেষ হওয়ার পরেই রাস্তাটি মেরামত করা হবে সুকান্ত দাস বলেন ওই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা স্কুলের ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং মানুষ যাতায়াত করে এমন পরিস্থিতিতে যদি আমরা জলের পাইপ স্থাপনের জন্য চুপ করে বসে থাকি যাওয়ার রাস্তাটি যেটাকে স্টেট হাইওয়েও দরজা দেওয়া হয়েছে সেই রাস্তাটার অবস্থা আপনারা একবার দেখেছেন মানুষের জন্য কতটা মানে বিপজ্জনক রাস্তা জাস্ট উঠছে দু বছর হয়ে গেল রাস্তার কোনো মেরামতের কাজ চলছে না বড় বড় দুর্গ ফেস্টিভ্যালগুলো পার হলো সেই সময়ও রাস্তার কোনো মেরামতের কাজ হয়নি স্টিল নাও এখনও সামনে ইলেকশন আসছে আজকে ওই রাস্তা দিয়ে ডেলি স্কুল বাস যাওয়া আসা করছে নিত্য মানুষরা যাত্রীরা ওখান থেকে যাওয়া আসা করছে রাস্তার রাস্তার কারণে রাস্তার বাজে ব্যবস্থা এবং খারাপ অবস্থার কারণে মানুষকে অসুবিধার অনে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং জ্যামটা সবথেকে বড় ট্র্যাক ওখানে যা জ্যাম লাগছে যখন রাস্তাটা খারাপ আছে যার জন্য কিছু রাস্তা যখন গাড়ি স্মুটলি না চলতে পারাতে জ্যামের সৃষ্টি হচ্ছে জ্যামের সৃষ্টি হওয়াতে ওখানে মানুষকে হয়রানি প্রতিদিন নিতে হচ্ছে এখন কোনো এখন হসপিটাল এটি যদি করতে হয় যদি ডিসার ঘর থেকে মানুষকে হসপিটাল আসতে হয় আসন চলে তাহলে তাহলে সেই ক্ষেত্রে কী হবে তা তো মানুষ তো মারা যাবে অ্যাম্বুলেন্সের মধ্যে বাচ্চাদেরকে কী ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে ডাস্ট অ্যালার্জির জন্য মানুষের রোগ জ্বালা তৈরি হয়ে গেছে এবার এগুলো তো এইগুলোর জন্য বারবারই এটা নিয়ে প্রশ্ন উঠছিল এবং এবং বারবারই মিটিং হচ্ছে তাদের বক্তব্য পাইপ হবে তারপর স্যার পাইপ যতক্ষণ না হবে ততক্ষণ ডিসের ঘরের মানুষ মরবে তাহলে এটাই তাহলে তার তাদের মানে এই সরকার পক্ষের এটাই পিডাব্লুডি হোক সরকার পক্ষে যারা রয়েছে তাদের এটাই কি উদ্দেশ্য যে আমার পাইপলাইন এখন বছর দুয়েক লাগবে তো বছর দুয়েক দিয়ে সে রাস্তাটা তৈরি হবে না ততদিন ওখানকার মানুষ যারা ভোট দিয়ে নেতাদেরকে নেতা চুনে কাউন্সিলার এমএলএ পাঠাচ্ছেন তাই সেই মানুষগুলো কি তাহলে মারা যাবে তাদের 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 ভোট দেওয়ার পরিণীতির ফল কি এটাই হবে যে রাস্তা পাবে না রাস্তা না পাওয়ার ফলে ধুলো বালি উড়বে সেইটা তোদের লাংসে রোগ হবে জ্বালা হবে শ্বাসকষ্ট হবে এই হয়ে ওনারা মারা যেতে চায় এটাই কি দেখতে চাই আমাদের আর সরকার তৎকালে আমাদের বর্তমান সরকার আমরা চাই যে আপনারা পাইপ লাইনের বাহানা না দেখিয়ে রাস্তাটা কত জলদি হতে পারে সেই ব্যবস্থা করুন আমরা এই দাবিতে আজকে এখানে এসেছি আমরা বিভিন্ন সময় নিয়ামাতপুরে কুলটি ডিসের করে রাস্তা অবরোধ করেছি কিন্তু আমরা দেখছি কোনো কিছুতে কোনো কিছু কাজ হচ্ছে না আমরা বাধ্য হয়ে আজকে পিডাব্লিউডি অফিসে এখানে এসে ধর্না প্রদর্শন আপনার নাম এ বিষয়ে পিডাব্লিউডি বিভাগের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেন তিনি তিনি বলেন ওই রাস্তাটি নির্মাণের জন্য টেন্ডার জারি করা হয়েছে এবং আসান সোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক সেখানে কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে রাস্তাটি নির্মাণ কাজও শুরু হবে এবং খুব শীঘ্রই এটি সম্পন্ন হবে এমিডি কাজ করছে এমিডি কাজটা কমপ্লিট বা পার্সিয়ালি কমপ্লিট হল আমরা সেখান থেকে কাজ শুরু করব আমাদের অলরেডি টেন্ডার তিন মাস হয়ে আছে আমরা কাজ শুরু করতে পারছি না যাতে যেহেতু এমিডি কাজটা করতে পারছিলাম কাজটা শুরু করেছে এবং প্রায় তিন কিলোমিটার কাজ করে ফেলেছে আমরা পিছন থেকে শুরু করে করে আসি যাতে রাস্তাটা ঠিকঠাক করে রাখা থেকে কাজল মিত্রের রিপোর্ট পুরুলিয়ার টুডে